আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রিয় খামারি ভাই বোনেরা, যারা অল্প টাকার ভিতরে একশো পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর মেশিন নিতে চান বা যারা ছোট্ট পরিসরে খামার করছেন এবং ভালো মানের একটা ইনকিউবেটরের মাধ্যমে আপনার ডিমগুলা থেকে বাচ্চা উৎপাদন করবেন, তারা কিন্তু আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। আর কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওতে যারা কমেন্ট এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তাদের জন্য এক্সট্রা একটা কন্ট্রোলার সম্পূর্ণ ফ্রি থাকবে। মূল কথায় আসি, এই ইনকিউবেটর মেশিনটি হচ্ছে hundred percent automatic incubator machine, মানে এই ইনকিউবেটর মেশিনটিতে আপনারা ডিম বসাবেন এবং বাচ্চা বের করবেন। আমাদের ইনকিউবেটর মেশিনটিতে আমরা কন্ট্রোলার হিসাবে ব্যবহার করছি হচ্ছে এইচটিসি ত্রিশ আঠাশ মডেলের একটা কন্ট্রোলার। এইখানে দেখবেন যে টোটাল চারটা কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, চারটেই হচ্ছে ভালো মানের কন্ট্রোলার। এটা হচ্ছে আপনার এসিডিসি, যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণ বিদ্যুৎ সমস্যা, বিদ্যুৎ চলে গেলে সহজে আসতে চায় না, আপনারা বিকল্প হিসাবে ব্যাটারির মাধ্যমে আমাদের এই ইনকিউবেটর মেশিনটি পরিচালনা করতে পারবেন। আর যত সম্ভব আমাদের ইনকিউবেটর মেশিনটি একদম নিরাপদ রাখার চেষ্টা করছি। এইখানে আমরা সবকিছু ডাবল ব্যবহার করার চেষ্টা করছি। এটা হচ্ছে একটা ওভার হিট টেম্পারেচার সিস্টেম করা হয়েছে, এই পাশেও একটা অ্যাডজাস্ট ফ্যান দেওয়া হয়েছে যাতে ইনকিউবেটরের ভিতরে যদি ওভার হিট তাপমাত্রা হয় সেক্ষেত্রে যেন বের করে দেয় এবং আপনার খামার যেন আরো পরিপূর্ণ বাচ্চা উৎপাদন করতে পারেন খামারের জন্য, সেজন্য এক্সট্রা একটা ফ্যান দেওয়া হয়েছে। এই ফ্যানটার মাধ্যমে ওভারহিট তাপমাত্রা বের হয়ে গেলে আপনার কিন্তু ইনকিউবেটরের হ্যাচিং রেটটা আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আসবে। যারা একদমই বোঝেন না বা ইনকিউবেটর সম্পর্কে, শুধু ডিম দিয়ে বাচ্চা উৎপাদন করতে চান, তারা এই ইনকিউবেটর মেশিনটি নিতে পারেন। এই ইনকিউবেটর মেশিনটিতে আরেকটা কন্ট্রোলার দেওয়া হয়েছে, এটা হচ্ছে ওভারহিট টেম্পারেচার সিস্টেম। আর এই পাশে হচ্ছে একটা টাইমার, এইখানে আমরা টাইম সেট করে দিব। প্রত্যেক নব্বই মিনিট পর পর ইনকিউবেটরের ভিতরে থাকা লোহার একটা অটোমেটিক টার্ন করবে। এখানে আপনারা অষ্টাশি করে তিনটা ট্রেতে ডিম বসাইতে পারবেন। আর এটাতে একটা হিউমিডিফায়ার থাকবে, মানে ফগার থাকবে। আমরা এখানে লাইন করে দিছি, যখন আর্দ্রতার প্রয়োজন হবে এই ফগটা অটোমেটিক বাষ্প আকারে হবে, মানে বাষ্পায়িত হবে পানিগুলা, এবং আর্দ্রতাটা আপনার অটোমেটিক মেনটেন করতে পারবেন। এইখানে আমরা আর্দ্রতা সেটিং করে দিছি। আর এইখানে সেটিং করা থাকবে হচ্ছে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি, যাতে ডিম ফোটার উপযোগী আমরা আর্দ্রতাটা সেট করে দেব। আপনারা চাইলে নিচে হ্যাচিংও করতে পারেন বা এই ট্রেগুলো সরাইয়া চাইলে কোয়েল পাখির ট্রেও বসাইতে পারবেন। আমরা দুইটা অপশনই করে দিছি। যেহেতু আমরা নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করি, এজন্য আমাদের ইনকিউবেটর মেশিনটি আমরা কোয়ালিটির দিক থেকেও যেমন হান্ড্রেড পার্সেন্ট রাখার চেষ্টা করছি, যাতে এক ইনকিউবেটর মেশিনটির মাধ্যমে আপনারা উভয় খামার করতে পারেন, সেই রকম সিস্টেমও করে দিছি। এইখানে চাইলে আপনারা কোয়েল পাখির ট্রেও বসাইতে পারবেন।
এই ইনকিউবেটর মেশিনটিতে আপনার কোয়েল পাখির ট্রে বসাইতে পারবেন হচ্ছে ছয়টা কম ছয়শো ডিম ফোটাতে পারবেন। যারা কোয়েল পাখির খামারি আছেন, আমাদের এই এক ইনকিউবেটর মেশিনটির মাধ্যমে আপনারা চাইলে হাঁস মুরগির পাশাপাশি কোয়েল পাখির খামারও করতে পারবেন। আমরা ইনকিউবেটর মেশিনটি একটু চালু করেও দেখাবো কিভাবে কাজ করে, সেটা আপনারা এই ভিডিওতেই দেখতে পারবেন। আর এই ইনকিউবেটর মেশিনটির বক্সটা ব্যবহার করা হয়েছে একটা মোটা ককশিট বডির বক্স ব্যবহার করা হয়েছে। আমাদের দেখবেন যে অধিকাংশ ইনকিউবেটরই আমরা ককশিট বডি তৈরি করি, এগুলাতে আর্দ্রতা তাপমাত্রা দুইটাই সঠিকভাবে মেনটেন করা ফলে ইনকিউবেটরে হ্যাচিং রেটটা আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি আসে। আমরা দুইটা লাইন অপশন করে দিব, যারা বোঝেন না তারা দুইটা দুই অপশনে লাগায় রাখবেন। এগুলা টোটালি এভরিথিং সেট আপ করা থাকবে। আপনারা লাইন দিয়ে চালু রাখার দুই ঘন্টা পরে ডিমগুলা বসায় দিবেন। আমরা একটু দেখাচ্ছি কিভাবে কাজ করে। আমরা ব্যাটারিটা লাগাচ্ছি, এরকম একটা ব্যাটারি হইলে আমাদের এই ইনকিউবেটর মেশিনটি চালু করতে পারেন বা চালাইতে পারবেন। এখন বর্তমান ব্যাটারিতে চলতেছে, যখন আমরা কারেন্টেরটা দিব তখন দেখবেন যে ব্যাটারি লাইনগুলো অটোমেটিক বন্ধ হয়ে কারেন্টেরটা চালু হয়ে গেছে। এগুলো সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে। আর যখন ফগার প্রয়োজন হবে তখন এই পানিটা বাষ্পায়িত হবে। এটা কিন্তু একশো পার্সেন্ট একটা অটোমেটিক ইনকিউবেটর মেশিন। আমি একটু ফগারটা চালু করেও দেখাচ্ছি কিভাবে কাজ করবে, সেটা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এই ফগারটাও মূলত অটোমেটিক কাজ করবে। এখানে আমরা সিস্টেম করে দিব, মানে পঁয়ষট্টি উপরে দিব এবং নিচে পঞ্চান্ন দিব। আপনার এভারেজে একটা আর্দ্রতা মেনটেন করবে। এই ফগারটা দেখেন পানিটা খুবই সুন্দরভাবে বাষ্পায়িত করতেছে, মানে আর্দ্রতা যতটুকু প্রয়োজন ততটুকু চলার পরে এই ফগটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। যাদের এরকম কোয়ালিটি সম্পন্ন দুইশো চৌষট্টি ডিমের একশো পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর মেশিন প্রয়োজন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের এই পণ্যগুলা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।